ধন্যবাদ। আমি এ পর্যায়ে অনুরোধ করছি
বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের গানে পাগল করে মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের গানে ঘ্রাণে পাগল করে। ও মা তোর ভরা খেতে কি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নবীন ফুলে ফুলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে তোর মুখের বাণী আমার নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কর্মকর্তাবৃন্দ।
ধরেন।
উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড পক্ষে সম্মানিত ভারপ্রাপ্ত কমান্ডার
স্যার একটু এই বাবু বুঝতে পারছি স্যার, একটু ভিডিও নিয়ে নি স্যার প্লিজ। জি স্যার রাখেন।
করছি, পুষ্পার্ঘ অর্পণ করছেন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড
প্রশান্ত ভাই ক্যামেরা পিছনে।
অফিসার ইনচার্জ ও অন্যান্য অফিসারবৃন্দ।
স্যার একটু এদিকে দেখবো, ক্যামেরা লোক থাকবেন। জি রাখেন রাখেন, ক্যামেরা লোক দিব প্লিজ, ক্যামেরা লোক থাকবেন। জি রাখি,
এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী
একটু ভিডিও নেবো থাকবো। জি স্যার রাখি।
সদস্যবৃন্দ, নেতাকর্মীবৃন্দ পর প্রস্তুত থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পক্ষে সম্মানিত সভাপতি, সম্পাদক, অন্যান্য নেতাকর্মীবৃন্দ। এরপর প্রস্তুত থাকবে সদস্যবৃন্দ। এরপর পুষ্পার্ঘ অর্পণের জন্য অনুরোধ করছি সদস্যবৃন্দ। পক্ষে সম্মানিত হরিপুর সাব রেজিস্ট্রার অফিস, হরিপুর পল্লী বিদ্যুৎ অফিস পক্ষে সম্মানিত কর্মকর্তা কর্মচারী। উপজেলা চত্বর পর্যন্ত একটি র্যালি অনুষ্ঠিত হবে। সম্মানিত কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। আইডি অফিসের পর প্রস্তুত থাকবে তোররা হাফিজিয়া উচ্চ বিদ্যালয়।
তুলে তুলে দিল, আগে নিতে হবে।
তোররা হাফিজিয়া উচ্চ বিদ্যালয় পক্ষে সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ। উপস্থিতি তারপর প্রস্তুত থাকবে জাকের পার্টি হরিপুর উপজেলা শাখা পক্ষে সম্মানিত সভাপতি, সম্পাদক, অন্যান্য সদস্যবৃন্দ।
চেয়ারম্যান আমাদের তাই গোল আলু সব দিক লেগে বেড়াবো আমরা।
জাকের পার্টি হরিপুর। এরপর প্রস্তুত থাকবে হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পক্ষে সম্মানিত প্রধান শিক্ষক। র্যালিতে আপনাদের অংশগ্রহণ বিশেষ
সোজা করেন স্যার, এটা সোজা করেন, নিচে নামে ধরেন একটু।
একটু এইভাবে, হ্যাঁ।
ঠিক আছে স্যার, এটা এটা দেখবেন।
সেটি দিতে।
দেখি একটা ছবি নিয়ে আগে, উড়ানোর আগে ছবি নিয়ে আমাদের দেখি ভাইয়া, ভাইয়া দেখি না, আমাকে নিতে দাও। ফ্রেম পাচ্ছি না, সমস্যা হচ্ছে।
প্রিয় উপস্থিতি, আমরা এখন আনুষ্ঠানিকভাবে আজকের এই বিজয় মেলার শুভ উদ্বোধনী ঘোষণা শোনার জন্য অনুরোধ করছি। আজকে আমরা চলে যাচ্ছি জনাব মোহাম্মদ আরিফুজ্জামান, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে।
আরেকটু এগিয়ে আসেন স্যার।
ঠিক আছে,
প্রিয় হরিপুর উপজেলাবাসী, থাকো থাকো। প্রিয় হরিপুর সরকারি কর্মসূচির অংশ হিসেবে সকল উপজেলাতেই বিজয় মেলা উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের হরিপুর উপজেলাবাসীর জন্য আমরা একটা বিজয় মেলা আয়োজন করতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। তো উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আমাদের যে বিজয় মেলা দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এটা একদিন ব্যাপী রাত আটটা পর্যন্ত চলবে।
ঠিক আছে, ওরা একটা ছবি নিয়ে নিয়ে একটা উড়ানোর ছবিটা নিয়ে নিয়ে।
তাকাবেন সবাই ক্যামেরার দিকে,
সবাই ক্যামেরার দিকে, এদিকে সবাই একটু এদিকে হাসি মুখ। আরেকটা এই ক্যামেরা একটু পিছান ভাইয়া।
শুভ উদ্বোধন হচ্ছে।
শেষ টাকা। ওটাই ওটা ইয়েতে দেখছে জাতীয় পতাকা বিধির পঁচিশের ক অনুযায়ী এটাই আছে। ওখানে দেখি
নীরবতা শেষ হলো। ধন্যবাদ সকলকে। এই পর্যায়ে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া দোয়াটি পরিচালনা করছেন।
প্রিয় উপস্থিতি, আমরা এখন আনুষ্ঠানিকভাবে আজকের এই বিজয় মেলার শুভ উদ্বোধনী ঘোষণা শোনার জন্য অনুরোধ করছি। আজকে আমরা চলে যাচ্ছি জনাব মোহাম্মদ আরিফুজ্জামান, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে।
প্রিয় হরিপুর উপজেলাবাসী, থাকো থাকো। প্রিয় হরিপুর উপজেলাবাসী, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। এবার সরকারি কর্মসূচির অংশ হিসেবে সকল উপজেলাতেই বিজয় মেলা উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের হরিপুর উপজেলাবাসীর জন্য আমরা একটা বিজয় মেলা আয়োজন করতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকে এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত আমাদের যে বিজয় মেলা দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এটা একদিন ব্যাপী রাত আটটা পর্যন্ত চলবে।
ঠিক আছে, ওরা একটা ছবি নিয়ে নিয়ে একটা উড়ানোর ছবি নিয়ে
তাকাবেন সবাই ক্যামেরার দিকে,
সবাই ক্যামেরার দিকে, এদিকে সবাই একটু এদিকে, হাসি মুখ, আরেকটা, এই ক্যামেরা একটু পিছন ভাইয়া প্লিজ।
শুভ উদ্বোধন হচ্ছে।
কন্টিনিউ শট নিব তো, এদিকে আপু, এদিকে
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যেই জাঁকজমকপূর্ণ একটি আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে। আমরা দেখেছি বেলুন উড়িয়ে চমৎকার একটি আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন ঘোষণা হয়েছে এই বিজয় মেলা। এই মেলাটি আপনাদের জন্য, এটি আপনারা উপভোগ করবেন। আজকে দিনব্যাপী এই মেলা চলবে সন্ধ্যা পর্যন্ত। সেই সাথে আপনাদের জানিয়ে রাখি, আজকে যে পরবর্তী কার্য প্রিয় উপস্থিতি, আমরা আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনের পর্বে চলে যাব। এই আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনকালে জাতীয় সঙ্গীত পরিবেশন করবে হরিপুরের ঐতিহ্যবাহী শিল্পকলা একাডেমি। এই একাডেমির সম্মানিত শিক্ষক মণ্ডলী, কলাকুশলীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ একই যোগে জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন। এই জাতীয় সঙ্গীত পরিবেশনকালে আমরা।